তো বন্ধুরা, আপনারাও যদি যে কোনো ছবিকে Animated করতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু পিকচার কিন্তু Animated করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু কিছু পিকচার এখানে কিন্তু Animated করে রেখেছি। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন এবং আপনি যে কোনো পিকচার Animated করে কিন্তু আপনাদের বন্ধুদেরকে চমকিয়ে দিতে পারুন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলুন আমরা আমাদের মূল ভিডিও শুরু করি। তো বন্ধুরা, প্রথমত আপনারা হচ্ছে প্লে স্টোরে ভিজিট করবেন। তো এখান থেকে আমি হচ্ছে প্লে স্টোরে ভিজিট করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমেই আপনারা প্লে স্টোরটি ওপেন করে নেবেন। তো এখানে কিন্তু আপনাদের সকলেরই প্লে স্টোর রয়েছে, তো আপনারা সকলেই প্লে স্টোর ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ একটি অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এই সার্চ অপশনে ক্লিক করার পর এখানে এই লেখাটি লিখে সার্চ করবেন। আমি যে লেখাটি লিখছি এখানে লিখবেন artist, A R T I artist A, artist A এটা লিখে সার্চ করবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আর্টিস্ট এ এটা লিখে সার্চ করছি, তো আপনারাও এটা লিখেই সার্চ করবেন। তো এখানে সার্চ করার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ঠিক এরকম একটি অ্যাপস চলে আসবে। তো আমার এখানে আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন artist A cartoon photo editor. তো গাইস এই অ্যাপসটি কিন্তু অবশ্যই আপনারা দেখে নেন, আপনারা লোগোটা এখানে খেয়াল করুন। তো এই এই লোগোটা অনুসারে কিন্তু আপনারা অ্যাপসটা নামাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দশ মিলিয়নের উপরে কিন্তু ডাউনলোড রয়েছে এবং এটা হচ্ছে four point five star review. তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু যে কোনো পিকচারকে Animated করতে পারবেন এখান থেকে। তো আমি শুরুতে যেরকম দেখিয়েছিলাম আপনাদেরকে, তো এখন আমরা এখানে করে সেটি দেখাবো। তার আগে আমি অ্যাপসটি আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই অ্যাপসটির লোগো দেখে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে হচ্ছে আমি ওপেন করে নিচ্ছি, আপনি ইনস্টল করার পর ওপেন করে নেবেন। তো এখান থেকে সরাসরি আমি ওপেন করছি। তো গাইস ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো গাইস ওপেন করার পর ঠিক এরকম একটি অ্যাড চলে আসতে পারে। তো অ্যাপ অ্যাডটিকে এখান থেকে স্কিপ করে দিবেন, কন্টিনিউ অ্যাপ এটার উপর একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার গ্যালারি অপশনটা চলে আসবে। তো গ্যালারি অপশনটা চলে আসার পর এখান থেকে আপনি যে পিকচারটা Animated করতে চাচ্ছেন আপনি সেই পিকচারটা জাস্ট এখানে সিলেক্ট করে দিবেন। তো ফর এক্সাম্পল হিসাবে আমি আপনাদেরকে দেখাই, আমি জাস্ট এখানে কোনটা দিব, এক যে কোনো একটা দিয়ে আপনাদেরকে জাস্ট একটু দেখাই। তো আমি এই পিকচারটাই দিই, যে পিকচারটা আমি আমার আপাতত পিকচার নাই। তো এখান থেকে আমি যে পিকচারটা আপনাদেরকে শুরুতে দেখিয়েছিলাম তো সেই পিকচারটি দিয়ে আমরা এখান থেকে হচ্ছে এডিট করব। তো এটি কিন্তু শুধুমাত্র এক ক্লিকেই করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু রেজলিউশনটা এখান থেকে কিন্তু চয়েস করতে পারবেন যে আপনি কি রেজলিউশনে চাচ্ছেন এখানে কিন্তু সেটি সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে যদি আপনি ইউটিউব মোডে চান, জাস্ট ইউটিউব মোড এটা ক্লিক করে দিতে পারবেন, অথবা যদি আপনি হচ্ছে ইনস্টাগ্রাম মোডে চান, ইনস্টাগ্রাম মোড এতটুকু ক্লিক করে দিতে। আমি এখান থেকে হচ্ছে ফুল সিলেক্ট করে দিচ্ছি, আমার যেটি ছিল সেটি। আপনারা আপনাদের পছন্দ মতো একটি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে হচ্ছে আমি টিকের উপর ক্লিক করে দিচ্ছি। তারপর তো গাইস এখানে একটি অ্যাড চলে আসবে আপনার, তো অ্যাডটি কেটে দিবেন। তো এখান থেকে হচ্ছে আমি অ্যাডটি কেটে দিচ্ছি, ক্রসের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু Animated করার জন্য এখানে কিন্তু সকল অপশনগুলো রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যে প্রিমিয়াম যে অপশনগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু আপনি চাইলে সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো সেটি কিভাবে ব্যবহার করতে পারবেন সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমি সেটি শেষে এই বিষয়ে কথা বলছি। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমরা Animated করব। তো Animated করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমাদের আমার কাছে যেটি ভালো লাগে আপনারা আপনাদের পছন্দ মতো একটি ইফেক্ট এখান থেকে চয়েস করে নেবেন। তো এখান থেকে হচ্ছে আমি এটিকে সিলেক্ট করে দিচ্ছি। আমি জাস্ট সিলেক্ট করে কিছুক্ষণ অপেক্ষা করবেন এখানে, কারণ এখানে হচ্ছে আপনার এআইয়ের মাধ্যমে জিনিসটা প্রসেস করানো হয়, একটু সময় লাগবে। নিচে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে পার্সেন্টেজটা শো করতেছে। তো কিন্তু গাইস তো গাইস এরকম অ্যাড চলে আসবে, তো অ্যাডটি অবশ্যই কেটে দিবেন। তো এখান থেকে আমি অ্যাডটিকে ক্লোজ করে দিচ্ছি। তো গাইস ক্লোজ এখান থেকে ক্লোজ করার পর তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শো করছে Animated, কিন্তু পিকচারটা Animated হয়ে গিয়েছে। তো এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে একটু বেশি Animated হয়ে গিয়েছে। তো এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু চাইলে আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন আপনার পছন্দ মতো। আমাদের কিন্তু শুরু থেকে পিকচারটা এরকম ছিল। তো আপনি এখান থেকে কিন্তু Animated করার জন্য কিন্তু এখান থেকে যে কোনো স্টাইলটা এখান থেকে আপনি আপনার পছন্দ মতো এখানে কিন্তু কোন ভার্সনে যাচ্ছেন তো সেই ভার্সন আপনি সিলেক্ট করে দিতে পারেন। এবং এখানে আরেকটি অপশন রয়েছে যে ভার্সন টু, আপনি যদি এখানে একটি ক্লিক করেন তো ভার্সন টু এর উপরে যদি ক্লিক করে দেন, অথবা যে ভার্সন ওয়ান যেটি রয়েছে সেটির উপরে যদি ক্লিক করেন তাহলে ভার্সন ওয়ানের মাধ্যমে কিন্তু এডিটটা হবে। এবং এডিটের পর অবশ্যই অ্যাড আসবে, তো অ্যাডটা সম্পূর্ণ দেখে স্কিপ করে দিবেন। তো আমি অ্যাডটা দেখি। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ভার্সন ওয়ান চলে এসেছে। তো এখানে আসলে আপনারা পছন্দ মতো এখান থেকে ইফেক্টগুলো চয়েস করতে পারবেন। নিচে অফুরন্ত ইফেক্ট রয়েছে, আপনারা কিন্তু যেরকম ইচ্ছা Animated করতে পারবেন। ভাইরাল ভাইরাল অনেক Animated কিন্তু এখন কিন্তু বর্তমানে Animated নিয়ে কিন্তু ব্যাপক টপিক কিন্তু ছড়াচ্ছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম যেগুলো ব্যবহার করার জন্য যেটি করবেন সেটি হচ্ছে প্রিমিয়াম, যেটা আপনার পছন্দ যেটা ভালো লাগে সেটার উপর একটা ক্লিক করার পর এরকম সেম প্রসেস চলে আসবে। তারপর এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেলে একটি অ্যাড চলে আসবে। তো আমরা অ্যাডটি কমপ্লিট করে আবারও ব্যাক আসছি। তো অ্যাডটি কমপ্লিট হওয়ার পর কিন্তু দেখতে পারবেন আপনারা এখানে কমপ্লিট।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হয়ে গিয়েছে। তো সেভ করার জন্য আমি যেটি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা দেখে নেবেন, একটু ঘাটাঘাটি করে নিলেই আপনারা বুঝে যাবেন। তো আমি ভিডিওটি আসলে বেশি বড় করছি না। তো এখান থেকে হচ্ছে সেভ করার জন্য এখানে এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে হচ্ছে ফ্রি ট্রায়াল এবং হচ্ছে ফ্রি একশো উনিশ আইটেমস, ঠিক আছে। এখানে অ্যাড দেখতে হবে। প্রিমিয়াম ভার্সনটা যদি আপনি ডাউনলোড করতে চান এখান থেকে অ্যাড দেখে কিন্তু ডাউনলোড করতে পারবেন, এবং আপনি যদি ফ্রি ভার্সন নামাতে চান তাহলে কিন্তু সরাসরি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা অ্যাডটা দেখব, তো এখানে ক্লিক করে দিই আমি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অ্যাডটা দেখার পর এখানে all premium item have been unlocked, ঠিক আছে। এখন থেকে এখন কিন্তু আপনারা চাইলে এখান থেকে হচ্ছে যে কোনো প্রিমিয়াম ভার্সনের আপনারা কিন্তু একশো আঠারোটা আইটেম কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে এভাবে আপনারা মূলত সেভ করবেন। তো গাইজ আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, এবং আপনারা আপনাদের বন্ধুদের মাঝে এখানে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আপনারা আমাদের পেজটিতে ভিজিট করতে পারেন, সেখানে ফলো দিয়ে রাখতে পারেন এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।